রাজনৈতিক নেতাদের টাইম অফ অ্যারেস্ট সম্বন্ধে এবার ইডির বিরুদ্ধে সরাসরি প্রশ্ন করলেন মাননীয় সুপ্রিম কোর্ট। আপনারা ইতিমধ্যেই জানেন, দিল্লি লিকার স্ক্যাম মামলায় ইডির হাতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছেন এবছর মার্চ মাসে। পরবর্তীতে অরবিন্দ কেজরিওয়াল তিনি এই অ্যারেস্টকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে যান এবং সেখানে কোনো সুরাহা না মেলায় সুপ্রিম কোর্টে আসেন। সুপ্রিম কোর্টে আজকের কেসটি ওঠে। জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ আজকের মামলাটি শোনেন। মামলা চলাকালীন ডিভিশন বেঞ্চ ইডিকে বেশ কয়েকটি প্রশ্ন করেন। তার মধ্যে কয়েকটি হলো, ডিভিশন বেঞ্চ বলেন যে আপনারা যে বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন করছেন, যে ম্যাটারটা নিয়ে ইনভেস্টিগেশন করছেন, তার সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের কি যোগ রয়েছে সেরকম কোনো প্রমাণ কিন্তু আপনারা জমা দেননি। এই স্ক্যামে দিল্লির ex deputy CM Manish Sisodia উনার ফরে এবং এগেনস্টে আপনারা একাধিক প্রমাণ জমা দিয়েছেন, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কি প্রমাণ আছে, কি নির্দিষ্ট অভিযোগ আছে? মনীষ সিসোদিয়ার বিরুদ্ধে আপনাদের নির্দিষ্ট অভিযোগ ছিল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আপনাদের নির্দিষ্ট কি অভিযোগ সে বিষয়ে আপনারা কিছু জানাননি। এছাড়াও বলেন যে এই ম্যাটারটা আপনারা যখন ইনভেস্টিগেশন শুরু করেন এবং অরবিন্দ কেজরিওয়ালকে যখন আপনারা অ্যারেস্ট করেন, এই টাইমের গ্যাপটা কিন্তু অনেকটাই। তাহলে আপনাদের কি পরিকল্পনা, কি ভাবনা ছিল? মাননীয় সুপ্রিম কোর্ট 3 তারিখের মধ্যে এই সমস্ত কোশ্চেন রিপোর্ট আকারে উত্তর জমা দিতে হবে সুপ্রিম কোর্টে, এরকমই ইডিকে নির্দেশ দেওয়া হয়েছে আজকের। অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে মাননীয় উকিলবাবু অভিষেক মনু সিংভি তিনি সুপ্রিম কোর্টে জানান যে অরবিন্দ কেজরিওয়াল অর্থাৎ ওনার ক্লায়েন্ট, তার সম্বন্ধে ইডির কোনো নির্দিষ্ট অভিযোগ নেই এবং ওই ম্যাটারটিতে যে আয়ের উৎস, ইল্লিগ্যাল আয়ের উৎস, সে বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট ডকুমেন্ট ইডি সুপ্রিম কোর্টে জমা দিতে পারেননি। আর সেখানে অরবিন্দ কেজরিওয়ালের সরাসরি কোনো যোগ আছে বলে ইডি এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি। মামলা চলাকালীন বা এর আগে ইডি এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টে বলেন যে কোনো রাজনৈতিক নেতাকে যদি তারা অ্যারেস্ট করেন তাহলে তা কোনো নির্বাচনকে ব্যাহত করতে পারে বলে তারা মনে করেন না। এবং তারা বলেন যে অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করেছেন কারণ তিনি এই মামলায় কোনো রকমভাবে সহযোগিতা করছেন না। সে বিষয়ে মাননীয় সুপ্রিম কোর্টের বক্তব্য হলো যে আপনাদের অসহযোগিতা করাটাই অ্যারেস্ট হওয়ার কিন্তু যথেষ্ট কারণ নয়। সে বিষয়েও ইডিকে নির্দেশ দেন যে ওই 3 তারিখে রিপোর্ট আকারে তাদের জবাব জমা দিতে হবে।